আমি ওদের দেওয়া গালের প্রতিবাদ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বড় খুশি হয়ে হাসান বিন সাবিতকে বুকে জড়িয়ে ধরেছিলেন আর বলেছিলেন, হাসান, আমি রাসূলুল্লাহ দোয়া করছি, আল্লাহ পাক জিবরাইল আমিনকে দিয়ে তোমাকে সাহায্য করবে, তুমি ওদের প্রতিবাদ করে যাও। রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে হাসান বিন সাবিতের জন্য আলাদা একটা মেম্বার করে দিয়েছিলেন। আজকে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা জানে আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলছে, কি বলতে চাইছে, তার দাবি সত্য না মিথ্যা? এ সমাজের কিছু মানুষ, এ সমাজের কিছু টুপিওয়ালা, কিছু ভেষধারী নেতা, তারা জানে, কিন্তু তারা প্রকাশ্য জনসমক্ষে স্বীকার করতে পারে না। কারণ এ চরিত্র আবু জেহেলের চরিত্র। আবু জেহেল জানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কোরআন সত্য বাণী, কিন্তু তার নেতৃত্ব চলে যাওয়ার জন্য যেমন সে সত্য জনসমক্ষে স্বীকার করতে পারেনি, আজকে এরাও জানে আব্বাস সিদ্দিকী ভাইজান যেটা বলছে এটা হকের কথা বলছে, ইনসাফের কথা বলছে, ন্যায়ের কথা বলছে, কিন্তু এরা এদের গদি বজায় রাখার জন্য, এদের নেতৃত্বকে বজায় রাখার জন্য সত্যকেও জনসমক্ষে স্বীকার করতে পারে না। এই সমস্ত মুনাফিক গাদ্দারদেরকে চিনে রাখুন, বিশেষ করে বর্তমান সময়ে সিং নামীয় এক ব্যক্তি বার হয়েছে, পুরো নামটা তার নিতে চাই না, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে। আমি বলতে চাইছি ওই সিংকে, আপনি তৈরি থাকুন, তৈরি হন, আমাদের মা বোনদের গোয়াল ঘরে প্রস্তুত রয়েছে, আগামী ছাব্বিশে তোমাকে ছাতা পাড়াই করে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, যেহেতু ভাইজান হুজুর রয়েছেন। আমরা আজকে এই আজকে এই প্রোগ্রাম থেকে আমরা শপথ গ্রহণ করব। ভাইজান আমাদের স্পন্দন, ভাইজান সত্যের পথে আছে, তাই আমরাও সত্যের পথে ভাইজানের কাছে আসি। আজীবনকাল ভাইজান আমাদেরকে যেখানে ডাকবেন আমরা কোনো পরোয়া করব না, ভাইজানের পিছনে আমরা থাকবো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বড় ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
ধন্যবাদ মাওলানা জুনায়েদ হোসেন সাহেবকে। বর্তমান সময় আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, সেই পরিস্থিতিতে আমরা দেখছি সকলেই যখন গোলাম হচ্ছে, পা চাটছে, সেই সময় ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী এখন গা উঁচু করে নবীর জন্য আওয়াজ করছে। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারে তাকবীর, I love Muhammad, I love Muhammad, নারে তাকবীর। এবার ভাইজান হুজুরকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
वो Live मिलेगा, चैनल Live मिलेगा।
হ্যাঁ, দেখি লাগা।
वो तो बेटे गए बारह तो भाई तो लाइव चल
আমাদেরকে প্রস্তুত নিতে হবে। আগামী দিন আমরা ঘরে কাজের মধ্যে থাকব, আমাদের লোক তৈরি করব, তারা যারা গালিগালাজ করে।
इस ऐप में हजार
আমাদের প্রোগ্রামে এসেছেন তো নাকি? এটা হাত তুলে এসে থাকেন, না এসে থাকেন হাত তুলতে হবে না। এসেছেন তো? যে কটা হাত উঠেছে আমি এই কটাকে বলবো কষ্ট হলে একটু এই ডান দিকে চলে আসে। এই যে কথা মানেন কি মানেন না, এটা একটা জানা দরকার, কারণ আগামী দিন যুদ্ধটা বিশাল ভয়ানক হবে, লড়াইটা বিশাল ভয়ানক হবে। আমি কাদের নিয়ে লড়তে নেমেছি এটাও তোমাকে দেখতে হবে যে সামনে কোনো শিয়াল ঘেউ ঘেউ করলে পিছন থেকে পালাবার লোক নয় তো, এটা দেখা দরকার আছে না নাই? তাই রাস্তায় গ্রিলের বাইরে যতজন আছে, যদি এই মাহফিলে এসে থাকেন আমাদের সাথে হন, তাদেরকে বলবো ডান দিকে আসেন। আর এটা প্রশাসন বন্ধুরাও দেখছে, মিডিয়াতেও দেখছে, সবাই দেখছে। যেমন কেসরা কাইসার পারস্য রোমকে গিয়ে তাদের গুপ্তচরেরা বলেছিল মোহাম্মদ রসুলকে পৃথিবীর কোন শক্তি হারাতে পারবে না। রোমের সম্রাট, পারস্য সম্রাট কেসরা কাইসার তারা বলতে লেগেছে মোহাম্মদ রসুল কি বিরাট শক্তিশালী, বিশাল লোক তাদের। বলছে না, পৃথিবীর অনেক রাজদরবারে ঘুরেছি, কিন্তু মোহাম্মদ রসুলের ওয়ালাদের মতো এত দিবানা, এত আশিক, এত ডিসিপ্লিন মাননেওয়ালা, এত ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ লোক পৃথিবীতে কোনো জায়গায় দেখিনি। এই মোহাম্মদ রসুলের অনুসারীরা মোহাম্মদ রসুলকে এত ভালোবাসে, তার জন্য আমরা অর্থের জন্য আপনার চাকরি করি, আর মোহাম্মদ রসুলের ভালোবাসার মানুষরা তারা জীবনটাও বিনা অর্থে হুজুরের জন্য দিয়া পছন্দ করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে একটা আদর্শ, আজকে আমরা সেই নবীর বংশের আওলাদ এবং উলামা হিসেবে নবীর দ্বীনের এলেমের উত্তরসূরি। আজ যখন আমরা আপনাদেরকে বলবো যে এই দিকে চলে আসেন, আপনারা যদি কথাটাকে শুনে আসেন, এই মেসেজটাও কিন্তু সমাজে যাবে যে মুসলিম উম্মাহ তারা তাদের উলামাদের হ্যাঁ হ্যাঁ বলে, নায়ে না বলে। এটা কিন্তু আপনাদের জন্য ভালো, উলামাদের আপনাদের ঘরে নিয়ে লড়াই করাটাও ভালোভাবে হবে। আমার কথা কি একমত হতে পারছেন? বলুন, একমত হতে পারছেন? তাই আমি আরো একবার বলবো, গ্রিলের বাইরে যারা রয়েছেন, আপনি কি একমত হতে পারছেন? বলুন, একমত হতে পারছেন? তাই আমি আরো একবার বলবো, গ্রিলের বাইরে যারা রয়েছেন, আপনারা গ্রিলের বাইরে না থেকে ডান দিকে দুপা কষ্ট করে হলেও হেঁটে আসবেন। যদি না আসেন, যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন, আমি তাদেরকে শুধু বলবো ওনাদের ডিস্টার্ব করবেন না, কিন্তু চিনে রাখবেন কি আপন কে পর। কেন চিনার দিন এসেছে। আমার দরবারে এত ভিড়ের ঠেলা হয়, ভালোবাসার লোকেরা ভাত পায়নি, দু নম্বর আগে পালিয়ে যায়। কথা কিছু বুঝছেন না বোঝেন না? আমি কাউকে ছোট করছি না, হাকিকতটা। এই জন্য চেনার সময় এসেছে না আসেনি, অবশ্যই সবার জন্য আমরা সাহায্য করব, কিন্তু নিজের ছেলের ভাত কেড়ে নয়, নিজের ছেলের ভাত কেড়ে নয়। ও ভক্ত আমরা নয় ভাই, ও রকম দরদ দেখানো দরকার নেই। হ্যাঁ, প্রতিটা মানুষের জন্যই কথা বলবো, কিন্তু কে আপন কে পর জানারও
Disconnected. Connected.
পরকে নিয়ে ভরসা করে আগালে ঠকতে হবে। তাই বক্তব্য দেবো, কিন্তু আমাদের ভাই একটা সম্প্রীতির কবিতা আপনাদেরকে শোনাচ্ছিল, সেই সময় শোনাতে শোনাতে মানে আর শেষ হয়নি। তা বলুন, আমরা সম্প্রীতিকে পছন্দ করি তো নাকি?
তো সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল, সেটা পূরণ হোক, এটা আমিও চাইছি। আপনারা কি চাইছেন? হাত তুলে সাক্ষী দেন, চাইছেন? আমি ভাইকে একটু অনুরোধ করব, মাইক দিচ্ছি, আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন। তারপরে আমি সংক্ষেপ সময় আজকের যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলোর ওপরে কিছু কথা বলবো। এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গতকাল পরশুর মধ্যে হয়ে গেছে, যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে। তার মধ্যে একটা আমার জোনায়েদ ভাই শুধু একটা ইশারা দিয়েছে, সিং। আরে সিং কি? অর্জুন সিং, অর্জুন সিং একটা মানবরূপী পশু ছাড়া নয় সে। আপনাদের মানতে অসুবিধা আছে? মানব রূপী একটা পশু, সুরাতে সকলে দেখতে মানুষ, কিন্তু ওর খসরত, ওর আখলাক, ওর কথাবার্তা সবসময় হিংস্র, হিংস্র, সবসময় কি করে দাঙ্গা লাগবে, ফেতনা হবে, বিদ্বেষী হবে। ওকে কখনো মানুষ ভাবা যায় না। একটা মানবরূপী পশু, সে আজকে কিভাবে একটা সমাজের শান্তিকে বিঘ্ন করছে, এই বিষয়টা আজকে নতুন ফেতনা। আর এর থেকে আরো একটা ফেতনা, সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ ডাকছে। শুনছেন তো নাকি? এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো। ট্যাক্স দিয়ে বাস করি, কারো খেয়ে বাস করি না। দেশকে ভালোবাসি, দেশের সংবিধানকে ভালোবাসি। বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো, যারা দেশের সংবিধানের নয়, দেশের নয়, জুতোর তলায় রাখবো, সে যেই লাট সাহেবই হোক না কেন। এটা আমাদের আদর্শ। এই আদর্শ তৈরি করুন। সে যে ভিআইপি হোক না কেন, যে আমার দেশের নয়, সংবিধানের নয়, সে আমাদের জুতোর তলায় থাকবে। রাজি আছেন না নাই? তাই দেশের ওপরে কেউ নয়, সংবিধানের ওপরে কেউ নয়। তুমি জেলার সাহেবই হতে পারো, তুমি যদি বড় ধর্মগুরু হও, ইসলাম ধর্মের স্কলার হও, তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও, সংবিধানের বিরুদ্ধে যাও, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। ঠিক না বে ঠিক? আরে দেশ, দেশবাসীর স্বাধীন হয়েছে। আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাখা স্বার্থে এমন ফেতনামূলক কথা বলছো, যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে। সমাজের মধ্যে সরল পিরান মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে। আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে। এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে। অতএব দেশকে বাঁচানোর স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে। রাজি আছে? হাত তুলে বলুন, রাজি আছে? যদি জীবন লাগে জীবন দিতে পারবে, রক্ত লাগলে রক্ত দিতে পারবে, দেশের জন্য অর্থ দিতে পারবে। এর পাশাপাশি আর একটা জিনিস দিতে হবে, যেখানে সেখানে টিপলে হবে না, যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে। রাজি আছে?
যাক, আমি আলোচনা করব, ভাইয়ের একটুখানি নাচটা একটু শুনে নিতে, কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে। আপনাদের ইচ্ছে তো নাকি না জুলুম করলাম? ভাই আসেন।
আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে স্টেজে কে এসেছে একটু বলুন, জোরে বলুন। তাহলে খালি মুখে যুবক একটু আতঙ্ক বৃত্তান্ত খালি মুখে আওয়াজ দেন, জোর হয়নি, মহাব্বতে জোর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। শান্তির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকল বাণী ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে কি মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দির দিয়ে ঘন্টা বাজে শুনব যে তাকবীর। একদিকে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দির দিয়ে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত করতে আমি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। শান্তির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
ভারতবর্ষ ভারত ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, সর্বধর্মের মানুষের ঐক্য, সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষ। যাক, ভাইকে ধন্যবাদ জানাই। ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের দত্তপুকুর শাখা কমিটির ব্যবস্থাপনায় আজকে কদমগাছি মিলন সংঘের মাঠে যে প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলেছে তার একেবারে শেষ লগ্নে আমি আপনাদেরই পীরের চতুর্থ প্রজন্ম স্বাধীনতা সংগ্রামী হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি আল হাসিমি রহমাহুল্লাহ হুজুরের চতুর্থ প্রজন্ম আপনাদের কাছে এসেছি একটা বিষয় নিয়ে, যে আজ ইসলামের উপরে শুধু আঘাত হচ্ছে তা নয়, আজ আমার দেশের সংবিধানের উপরে আঘাত হচ্ছে। ইসলামের উপরে আঘাত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত বা ষড়যন্ত্র যুগে যুগে একদল মানবরূপী পশুরা চালিয়েছে, চালাচ্ছে, চালাবে। মনে রাখবেন হযরত প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা বড় ব্যাপার যেখানে পৌঁছানো তো দূরের কথা, তিনার জুতা মোবারককে নিয়েও কখনো কেউ অপমান অপদস্থ করতে পারবে না। কেন তিনার জুতা মোবারকের ধুলো তো আর ধন্য হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের দুঃখ লাগছে, গত কয়েকদিন আগে ভারতবর্ষে, যে ভারতবর্ষ পৃথিবীর মানচিত্রে একটা সম্প্রীতির ভারত, ভ্রাতৃত্বের ভারত, ঐক্যের ভারত, একটা নজির হাজার হাজার বছর ধরে করে আসছে, সেই ভারতবর্ষে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের কানপুরে একটা যুবক ছেলে, এর আগে আলোচনা হয়েছে, আমি একটু টাচ করছি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার দরুন তার উপরে এফআইআর হয়েছে, বন্দী হয়েছে। এবং এটাকে নিয়ে যখন এলাকার মানুষ একটা প্রোটেস্ট করেছে যে সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ এর মধ্যে যখন রয়েছে পঁচিশ নম্বর ধারাতে মানুষ তার ধর্ম, মানুষ তার ধর্ম প্রচার, মানুষের ধর্ম প্রেম, সেটা তার স্বাধীনতা, রাষ্ট্র দেশ তার বিরুদ্ধে হস্তক্ষেপ করবে না। মনে থাকবে সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে আছে, কেউ যদি মনে করে খুঁটিটা আমার
বিশ্বাস করতে পারে। কেউ যদি মনে করে এই দেয়ালটা আমার প্রভু, সেটা তার কাছে, কারো ঢোকার ক্ষমতা না, এটা দেশ সংবিধান তাকে রাইট দিয়েছে। কেউ যদি মনে করে আমি কোনো শরীরে কাপড় রাখবো না, পুরো উলঙ্গ থাকবো, এটাই আমার ভালো লাগছে, ওটাও তার বিশ্বাস, তার আস্থা, দেশ তাকে রাইট দিয়েছে, কেউ রুখতে পারবে না। ঠিক তেমনই আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমাদের প্রফেট হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা কিভাবে ভালোবাসবো, কিভাবে তাকে মেনে চলবো কোরআন সুন্নাহ অনুযায়ী, সেটার উপর হস্তক্ষেপ করার দেশের বা কারোর অধিকার নেই, এটা সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে থেকে কেন্দ্রে বিজেপি সরকার এসেছে, বারবার ইসলামের একটা একটা মাসলার উপরে, একটা একটা বিষয়ের উপরে হস্তক্ষেপ করে যাচ্ছে। আজকে আমরা দেখলাম কি, I love Muhammad রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার দরুন তাদের উপরে জুলুম হলো এবং এটা প্রোটেস্ট করার জন্য তাদের উপরে প্রশাসন নামিয়ে তাদেরকে টর্চার করা হলো, জেল বন্দি করা হলো। আমি এই সাধারণ মানুষগুলোকে জিজ্ঞেস করতে চাইছি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাটা কি অপরাধ? কেউ হিন্দু ভাই, সে যদি তার ধর্মগুরুকে বলে I love অমুক, কেউ খ্রিস্টান ভাই I love অমুক, কেউ পারস্য ভাই I love অমুক, কেউ কি বলে দলিত ভাই I love অমুক, কেউ মতুয়া ভাই, সে তার যদি ধর্মগুরু বলে আমি ভালোবাসি, এটা কোনো অপরাধ নয়। ইসলাম যারা মানে তারা যদি বলে আমি রসুলকে ভালোবাসি, এটাও তো অপরাধ নয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা বড় ভুল করেছি। স্বাধীনতার উনআশি বছর হয়ে যাওয়ার পরও আমার কওমের মাথায় এই ব্রেনটা এখনো আসছে না যে আজ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে, আজ আমাদের ইসলামকে রাষ্ট্রীয়ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে। যেমন আমেরিকাতে চালিয়েছে, যেমন ব্রিটেনে চালিয়েছে, যেমন ব্রাজিলে চালিয়েছে, যেমন ফ্রান্সে চালিয়েছে। ইসলামকে মিটাও, প্রফেট মুহাম্মদ রাসূল মিটাও, মুহাম্মদ রাসূলের বিরুদ্ধে তোমরা ফিল্ম তৈরি করো, মানুষের কাছে মিডিয়ার মাধ্যমে মিথ্যা প্রচার ছড়াও। এর কারণ একটাই, যারা রসুলের বিরোধী করে তাদেরকে দেখুন, আর মুহাম্মদ রাসূলের লাইফটাকে দেখুন। মুহাম্মদ রাসূল।